Hello and welcome back to my YouTube channel. আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য গলার অবস্থা খুবই খারাপ। আর সেই টাইমে আমি কিন্তু ভিডিওটা এডিট করছি, তো গলার একটু মানে অবস্থা খারাপ হবে, মানে ভয়েসটা কেমন আলাদা হয়ে গেছে। আজ ছাব্বিশে জানুয়ারি, আর আজ হচ্ছে পতাকা উত্তোলন হবে, মানে জাতীয় পতাকা উত্তোলন হবে আমাদের। ওই জন্য এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে চারিপাশটা, আর পতাকা সাজানো হচ্ছে চারি।
শুরু করো।
জনগণ জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল গঙ্গা উচ্ছল তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, তব জয় মাতা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, মহাত্মা গান্ধী কি ক্ষুদিরাম বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি স্বাধীনতা দিবস কি প্রজাতন্ত্র দিবস কি বন্দে মাতরম,
জয়, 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 বন্দে মাতরম।
তাহলে ঘরে যে টিভিতে দেখবে তো সবাই দেখে নেবে, আজকে কিন্তু দেখতে হবে। ফোনে দেখে নেবে কার্টুন নাকি? তা কি দেখতে বললাম বলো তুমি? আমাদের দেশে কত অস্ত্র শস্ত্র আছে তার একটা একটা করে জিনিস কিন্তু টিভিতে দেখানো হবে। ডিডি ন্যাশনাল চ্যানেল দেখতে পাও, দূরদর্শন বলে চ্যানেলটা খুঁজে দেখবে একবার, এগারোটার দিক করে দেখতে হবে। তারপর কিন্তু দেখতে হবে না, আবার পরে আবার ছাব্বিশে জানুয়ারি কিন্তু দেখতে হবে। আচ্ছা হ্যাঁ, আপনি ফুল দিন।
বন্দে মাতরম।
আর এবার পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, কারণ পুজোও সামনে। তো এখানেই আমাদের এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর এরপর আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে বিকেলবেলা একটা প্রোগ্রামে দেখতে যাবো, তো চলুন যাওয়া যাক। দুর্বার ক্লাবে প্রোগ্রাম হচ্ছে, এখানে আমার পাড়ার একটা ক্লাব, তো এখানে আমি যাচ্ছি। বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, তো ভাবলাম যে অনুষ্ঠানটা যখন হচ্ছে একবার এক চক্কর দেখে আসি। তো আমি এখানে যাচ্ছি। আগে ছোটোবেলায় এখানে প্রচুর আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। তাও আজকে মানে বেরিয়েছিলাম বলে একবার দেখে নিচ্ছি জাস্ট। তো এখানে এসে ভেবেছিলাম বেশিক্ষণ থাকবো না, একটু পরেই বেরিয়ে যাব, কিন্তু আসার পরে ঝামেলায় পড়ে গেলাম, কারণ আমার একজন পরিচিতর সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো, আর তার সেখানে গানের প্রোগ্রাম ছিল, তো সে গান করবে, ওই জন্য খানিকক্ষণ দাঁড়াতে হলো। তো এইখানে এইভাবে কেটে যাচ্ছিলো। এখানে কিছু করার নেই দেখে খানিকক্ষণ ভাবলাম বসতেই হবে যখন, তখন একটু জায়গা খুঁজে বসেই পড়তে হবে। তো এই জন্য একটু জায়গার খোঁজ করছিলাম। এখানে মোটামুটি কেউ আসেনি এখন, বিকেলবেলাতে প্রোগ্রাম দিতে কেউ আসে না, এখন গানের প্রোগ্রামগুলো পরপর চলছে। তো রাত্রেবেলা যখন নাচ টাচের প্রোগ্রাম হয় তখন হয়তো অনেকজন জুটে যায়, কিন্তু এখন তেমনভাবে কোনো অডিয়েন্স আসেনি, চেয়ারগুলো সব খালি ছিল। আচ্ছা, এই ক্লাবের নাম হলো দুর্বার সাংস্কৃতিক সংস্থা। তো এই ক্লাবেরই প্রোগ্রাম ছিল। এই ক্লাব প্রতি বছরই প্রোগ্রাম করে, মানে সাংস্কৃতিক প্রোগ্রাম। তো এবছরও সেই মতো হচ্ছে। আর অনেক কষ্টে খুঁজে খুঁজে আমি একটা বসার জায়গাও জুটিয়ে নিয়েছি। স্টেজে একের পর এক সবাই গান গাইছে। আমিও ছোটোবেলায় একটু আধটু গান শিখেছিলাম, কিন্তু এখন আর চর্চা নেই। আর আমি এখানে বসে বসে একটু শুনছি। আর এখানে প্যান্ডেলগুলো বেশ ভালোভাবে তৈরি করেছে, খুব সুন্দর না তো প্যান্ডেলের কারুকার্য বেশ ভালো এখানে লাগে, লাইটিং কারুকার্য সমস্ত ভালো। আর পিছনের দিকেও এই মানে কিছু দর্শক বসে আছেন, আমি সামনে এসেছি। আর এখানে তার গান চলছে, এখানে আমি একটু দেখলাম।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনা।
এখানে বেশিক্ষণ বসে থাকার ইচ্ছেও নেই, আর কোনো ভালোও লাগছে না। তো ওই দিদিটার গান হয়ে গেলেই আমরা আমি চলে যাব ভাবছি। আর এরপর আমার বাইরে যাওয়ার একটা প্ল্যানিং যেহেতু করে নিয়েছি, তো সেখানে অনেকগুলো কাজকর্ম বাকি আছে। আর একটুখানি দেখিয়ে দিই স্টেজটা, এই পাশটা স্টেজ, আর স্টেজের ব্যাক সাইড এটা, আর পিছনে ওই পাশে ফ্রন্ট সাইডেও অনেকে আছে। আর এই আমার ব্যাগটা চলে এসেছে, আমি তাও একটা জায়গায় ট্যুরে যাবো, তো ব্যাগটা এইমাত্র এলো পার্সেলে ফ্লিপকার্ট থেকে।
অ্যাকটিসেন
এই ব্যাগটা অর্ডার দেওয়া ছিল, রাকস্যাকটা। আর এরপর আমাদের স্কুলের একটা ছবি দেখাই। এখানে সরস্বতী পুজোর জন্য সব বাচ্চারা সমস্ত স্কুল পরিষ্কার করে নিচ্ছে,
ছবি তুলে রাখে, স্কুলে কাজকর্ম চলছে।
নিজেরা কাজ করে নিচ্ছে খানিকটা।
আমি তো জানেন কেন হেলমেট পরেছে, স্কুটি চালাবে ওই জন্যে।
এরপর আমার একটা কাজ ছিল, তো আমি সেই কাজটা সারার জন্য চলে গেছি দোকানে, মানে আমার বাড়ির পুজো হবে, তো পুজোর জন্য ঠাকুর অর্ডার দিতে চলে গেছি।
ওই ঠাকুরটা আমার স্কুটিটা নিয়ে মাঝে মাঝে
আর এগুলো বেশ ভালো পছন্দ হয়েছে, এই ঠাকুরটা বেশ ভালো লাগছে, কিন্তু আমার জন্য এই রকম একটা ছোট্ট ঠাকুরই নেওয়া হবে, খুব ছোটো না, মানে মিডিল টাইপের। তো সেটার জন্য আমি এসেছি এখানে দেখতে। ঠাকুরগুলো অনেকগুলো ঠাকুর ছিল, অনেক বেশ সুন্দর সুন্দর ঠাকুর ছিল, কিন্তু তার মধ্যে একটা মোটামুটি দেখে নিয়ে নেব।
ঠাকুর বাজে বলতে নেই।
আর এখানে আমার একটা পার্সেলও চলে এসেছে, তো পার্সেলটা হাতে নিয়ে আমি এখানে ঠাকুরটা অর্ডার দিয়ে দিচ্ছি।
আজ সরস্বতী পুজোর সকাল, আর আজ আমি এই পিঙ্ক কালারের শাড়িটা পরেছি। তো নিজে রেডি হয়ে নিয়েছি সকাল সকাল স্নান করে, এখনও আটটাও বাজেনি, তার আগে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কারণ আজ তো ইয়েটা ওই পঞ্চমীটা তো বেশিক্ষণ থাকবে না, নটা অবধি থাকবে। তো আমি রেডি হয়ে গেছি পুজোর জন্য। তারপর আমি রেডি হয়ে স্কুলে চলে এসেছি। আর এখন আমরা ওই ঠাকুরের যে ঘট হয় না, ওটা ডোবানোর জন্য চলেছি সবাই মিলে। তো রাস্তাতে আমরা এই সব পুচকেগুলোকে নিয়ে বেরিয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি একসঙ্গে। আর আমি হচ্ছে খানিকটা গেলাম, তারপর এই মাঠের মধ্য দিয়ে রাস্তা দিয়ে যেতে হবে। তারপর ওখানে একটা নদী আছে শিলাবতী, তো সেখানে তারা ওটা ইয়ে করবে, ডোবাবে। আর আমরা হচ্ছে ভাবলাম যে আর খানিকটা যেয়ে আমরা দাঁড়িয়ে গেছিলাম, কারণ অতটা যেতে ভালো লাগছিল না। ওরা খুব স্পিডে হেঁটে চলে গেছিলো বাকিরা, তো আমরা অতটা হাঁটতে পারছিলাম না। এই জন্য ভাবছিলাম যে আর না যেয়ে এখানে দাঁড়িয়ে যাবো ওখানে। তারপর আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, আর তারপর আমরা ঘর ডুবিয়ে চলে এসেছিলাম। আর এখানে পুজো হচ্ছিলো অঞ্জলি, তো এখানে পুজোর অঞ্জলিটা খানিকটা তুলে নিয়েছিলাম। এখানে প্রসাদ টোসাদ সমস্ত সাজানো আছে। আর এখানে সবাই নতুন জামা টামা পরে চলে এসেছে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
তারপর বিকেলে এসে আমরা একটু দোকানে বেরিয়েছিলাম, কারণ কিছু দোকানের জিনিস দরকার ছিল, ওই জন্য আমরা বিকেলবেলা একটু বেরিয়ে গেছি। তো আমরা দুজনে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এরপর দোকান থেকে ফেরার সময় মনে হলো কিছু খাওয়া যাক, তো এই দোকানে চলে এসেছি খাবার নেওয়ার জন্য।
কে বলিস?
তো আমরা দাঁড়িয়ে আছি এখানে। আর খাবার নিয়েছিলাম বলতে আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম আর ভেজিটেবিল চপ নিয়েছিলাম, আর বাড়িতে এগুলো নিয়ে চলে এসেছি। ব্যাস, আজ সরস্বতী পুজোর একদম শেষ দিন, মানে আজকে পুজো হওয়ার পর ঠাকুর বিসর্জন হয়ে যাবে।
কে যাবে? কে বলছে?
তখন ঠাকুরের অঞ্জলি চলছে, মানে শেষ শেষ পুজোটা যেটা হয় সেটা চলছে।
আর ও কোথায় পড়ে যাবে মাঠে।
আর এখানে সব বাচ্চারা নতুন নতুন জামা প্যান্ট পরে সব দাঁড়িয়ে আছে, মানে আজকেই বিসর্জন দেওয়া হবে পুজোর পর। তো মা আমাদের বেরিয়ে গেছে, তো এবারে চলে যাবে বিসর্জন দিতে। আর এখানে এটাকে নিয়ে এসেছিলাম স্কুলে, তো সেও চলে এসছে, এখানে দুষ্টুমি করছে।
সব দুষ্টুমিগুলো আমি তোর মাকে পাঠাচ্ছি।
আর বেশিক্ষণ হয়তো ভিডিওটা হবে না, তো বেশি লেন্দি করতেও চাইছি না।
ভালো হবে তো?
আর গলার অবস্থা খুবই খারাপ, তাও এই অবস্থাতেই আমি ভিডিওটা ইয়ে করলাম, এডিট করলাম। আর এখানে আমাদের খিচুড়ি খাওয়ানো চলছে স্কুলে, সবাই পরপর বসে গেছে। ভীষণ চাপে আছি, তাও খানিকটা টাইম বের করে আমি ভিডিওটা এডিট করেই নিলাম। আর এখানে এই এই ভিডিওটা আর বেশিক্ষণ লেন্দি করবও না। তো এখানে খেতে খেতে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখুন।